রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দেউচা-পাচামি কয়লা খনি প্রকল্প। আর দীর্ঘদিন ধরে খননের পর দেউচা পাচামির প্রস্তাবিত কয়লা খনি এলাকায় পাথরের সন্ধান পেল খননকারীরা। আনুমানিক প্রায় বিরাশি দিন একটানা খননের মধ্যেই কালো পাথরের উপরিভাগের মাটি উঠতে শুরু করেছে। প্রশাসনের আশা, আর কিছুদিনের মধ্যেই পাচামির বিখ্যাত কালো পাথরের স্তর মিলবে। পাথরের উপরিভাগের সন্ধান পেতেই খুশি খননকারীরা। আর সেই খনন এলাকা ঘুরে দেখলেন জেলা প্রশাসনিক কর্মকর্তারা। প্রসঙ্গত, বিজিবিএস এর শেষ দিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেউচা পাচামিতে খননের কাজ শুরু করার কথা ঘোষণা করেন। ফেব্রুয়ারি মাসে খনন কাজ শুরু করার উদ্যোগ নেওয়া হয়। তবে সেই খনন কাজ মোটেও সহজ ছিল না প্রশাসনের কাছে। মাঝে খনন কার্যে বাধা আসে স্থানীয়দের একাংশের তরফে। দফায় দফায় বিক্ষোভ দেখায় আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। প্রশাসনের তরফে দফায় দফায় তাদের সঙ্গে বৈঠকও করা হয়। কোনো খোলামুখ খনি করা হবে না বলে জানিয়ে দেওয়া হয়েছিল প্রশাসনের তরফে। প্রথম পর্যায়ে তিনশো বাষট্টি একর জমিতে খনন কার্য শুরু করা হয়েছে। চাঁদা এলাকায় ভিত পুজো করে খনন কার্য শুরু হয়। এরপর খনন এলাকায় অবস্থিত গাছগুলি তুলে নিয়ে গিয়ে সেই গাছের পুনর্বাসন দেওয়ার কাজও চলছে। অন্যদিকে দেউচা পাচামির মাটির তলায় উন্নত মানের কয়লা আছে। খনন সমীক্ষায় তার নমুনা উঠে এসেছে, কিন্তু তার উপরে বেশ মোটা স্তর জুড়ে আছে কালো পাথর। সেই পাথর রেখে মাটির তলায় নেমে কয়লা উঠবে নাকি খোলা মুখ খনি হবে তা এখনও চূড়ান্ত হয়নি। তবে খোলা মুখ কয়লা খনির জন্য তিনশো ছিয়াত্তর একর এলাকায় বিভিন্ন জায়গায় খনন করে নিশ্চিত হয়েছে বরাত পাওয়ার সংস্থা পিডিসিএল। মহম্মদবাজার ব্লকের চান্দা এলাকায় খুব কাছেই কয়লার স্তর আছে। তাই বারো একর জায়গা জুড়ে চলতি বছরের ছয় ফেব্রুয়ারি রাতেই খননের কাজ শুরু করে দেয় পিডিসিএল নিয়োজিত কোম্পানি। কিন্তু খনন এলাকায় একশো আশিটি শাল, শিমুল, মহুয়া সহ বেশ কিছু প্রাচীন গাছ ছিল। এলাকার আদিবাসীদের সম্মান দিয়ে তাদের দাবি মেনে কিছুটা দূরে এই গাছগুলিকে প্রতিস্থাপনের উদ্যোগ নেয় প্রশাসন। আগামী দিনে আরও সাতশো গাছ প্রতিস্থাপন করা হবে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। এরই মধ্যে গত কয়েকদিন ধরে খনন এলাকা থেকে মাটির তলায় কালো কুচি পাথরের উত্তোলন শুরু হয়েছে। তাতেই খুশির হাওয়া প্রশাসনের। প্রশাসন মনে করছেন এভাবেই পাথর উঠতে থাকলে খুব শীঘ্রই কয়লা পাওয়া যাবে। বীরভূম থেকে Souvik Roy report, local eighteen Bangla.